হাই ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে তো পাচ্ছ অনেক লোকের সমাগম। তো আমাদের এখানে বাসলি মন্দিরে মানে বাসলি মায়ের কাছে যে সবাই যে শাড়ি পুজো দেয়, সেই শাড়িগুলো মানে বিক্রি করা হয়, বছরে একবারই বিক্রি করা হয়। সেই শাড়িগুলো যে জমানো থাকে সেগুলো বিক্রি করা হয় কম দামে। তার জন্য যত দেখতেই তো পাচ্ছ সমস্ত মা বৌদিরা কাকিমারা সবাই চলে এসছে শাড়ি কেনার জন্য। আমিও চলে এসেছি আমার মায়ের সঙ্গে, মা কিনবে তার জন্য আমিও চলে এসেছি। মা বসছে, আমি দাঁড়িয়ে আছি। দেখতেই তো পাচ্ছ এত লোকজন। তো বন্ধুরা, একটা মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে শাড়ি নিয়ে আসার পর যে কীরকম মানে সবাই মিলে যে হুড়োহুড়ি করে শাড়িটা টেনে নেয়, সেটাই তোমাদের সঙ্গে দেখতে পাবে। দেখতেই তো পাচ্ছ এ নিয়ে আসছে, সিঁড়ি থেকে নামলো, মানে মন্দিরের ঘর থেকে, অফিস ঘর থেকে শাড়ি নিয়ে আসছে বান্ডিলটা। বাবা আছে আর একজন দাদা, এরকম দু তিনজন মিলে নিয়ে আসছে। এবার দেখতে পাবে এরা যে সবাই দাঁড়িয়ে আছে কীভাবে ঝাঁপিয়ে পড়ে, তোমরা শুধু সেটাই দেখো বন্ধুরা।
মা গো মা, ইস।
তো বন্ধুরা কেমন দেখলে বলো? এই রকম মানে পর পর আজকে নিয়ে এসছে মোট চারটা বান্ডিল আজকে খোলা হয়েছে, আবার কালকেও এরকম খোলা হবে। এরকম প্রায় দু হাজার মতো শাড়ি বিক্রি হয়। তো আমাদের ঘরে চারটা শাড়ি নিয়েছি, এরকম করে যার যার যেটা পছন্দ সেটা নিবে, বাকি যেগুলো পছন্দ না সেগুলো রিটার্ন দিয়ে দিবে। তো যাই হোক বন্ধুরা, তো তারপর আমরা বাড়িতে এসেছি, ফুচকা নিয়ে এসেছি সবাই মিলে ফুচকা খাওয়ার জন্য। তো বন্ধুরা আমরা সবাই মিলে ফুচকা খাতে থাকি। তোমরা ততক্ষণে যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো টাটা।